তো ভিউয়ার্স, দরদ মুভিটা কিভাবে দেখবেন সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই জন্য আমি বিকাশে চলে যাচ্ছি। বিকাশে আসার পর আপনি এখান থেকে মোবাইল রিচার্জ অপশনে যাবেন। মোবাইল রিচার্জ অপশনে যাওয়ার পরে আপনি এখানে আপনার গ্রামীণ নাম্বারটি উঠিয়ে দিবেন। এটা অন্য কোনো নাম্বারে বিকাশ থেকে আপনি পাবেন না, তবে গ্রামীণ নাম্বারটা উঠিয়ে দেবেন। তো গ্রামীণ নাম্বারটা উঠিয়ে দেওয়ার পরে আমি পরবর্তী ধাপে গেলাম। তারপরে এখানে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে, এখান থেকে সাইডে যাবেন। যাওয়ার পর একবারে শেষে দেখবেন এখানে বিনোদন লেখা রয়েছে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে এখানে রয়েছে Dorod movie access in I screen তেত্রিশ টাকা, এখানে আরও তিন টাকা ক্যাশব্যাক রয়েছে, তার মানে তিরিশ টাকা দিয়ে আপনি দরদ মুভিটা দেখতে পারবেন। তো বিষয় হচ্ছে এখন দরদ মুভিটা কিন্তু অন্যান্য ওটিটি প্ল্যাটফর্মে এখনও দেখিনি, যেমন হইচই চরকি ইত্যাদিতে এখনও দেখিনি, কিন্তু আই স্ক্রিনের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। এখন আই স্ক্রিনে আপনি কিন্তু শুধুমাত্র এই মুভিটা দেখার জন্য আপনি অ্যাক্সেস নিতে পারেন বা প্রিমিয়াম নিতে পারেন, অথবা চাইলে এক মাসের জন্য প্রিমিয়াম নিতে পারেন। তো আমি একটু I screen অ্যাপসের মধ্যে চলে যাই। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে I screen লিখে সার্চ দিলেই কিন্তু অ্যাপসটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আই স্ক্রিনের অ্যাপস, ঠিক আছে। তো এটাতে আপনারা যাওয়ার পরে লগ ইন করে আপনারা দেখতে পারবেন। হয়তো স্ক্রিন রেকর্ডের মধ্যে দেখা নাও যেতে পারে, কারণ হচ্ছে যেহেতু এটা একটা প্রিমিয়াম অ্যাপস ওটিটি প্ল্যাটফর্ম, এই জন্য স্ক্রিন রেকর্ডের মধ্যে দেখা যাবে না হয়তো। তো যাই হোক, আপনারা এখানে এটা ডাউনলোড করে নেবেন। করার পরে আপনারা এখান থেকে আপনার নাম্বার দিয়ে লগ ইন করলেই আপনি যেই নাম্বারে এটি প্রিমিয়ামটা নিয়েছেন বিকাশ থেকে, যেমন আমি বিকাশ থেকে যেই নাম্বারে প্রিমিয়ামটা নিব সেই নাম্বার দিয়ে যদি আমি লগ ইন করি আই স্ক্রিনের মধ্যে, তাহলে কিন্তু দেখতে পারবো। তো আমি এখান থেকে জাস্ট এটা দেখবো, এই জন্য আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তিরিশ টাকা খরচ হবে আমার দরদ মুভিটা দেখার জন্য। আমি এখানে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিলাম। তো মনে রাখবেন এই যে নাম্বারটাতে আপনি নিচ্ছেন এই প্রিমিয়ামটা, শুধু এই নাম্বার দিয়ে I screen অ্যাপসের মধ্যে লগ ইন করতে হবে, তাহলে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে পিনটা দিয়ে দিচ্ছি। পিনটা দেওয়ার পর এখানে পিন কনফার্ম কোন অপশনে ক্লিক করে দিলাম। তারপর এখানে ট্যাপ করে ধরে রাখছি। দেখতে পাচ্ছেন সফল হয়েছে, মোবাইল রিচার্জ সাকসেস হয়েছে দেখাচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন সাকসেসফুল। এই যে দেখাচ্ছে প্লে প্যাক, ঠিক আছে। দরদ দেখার জন্য এখানে অলরেডি আমাকে ক্যাশব্যাকও দিয়ে দিয়েছে, প্লাস হচ্ছে কিসের জন্য এটা কিনেছি সেটাও দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে তেত্রিশ টাকা রিচার্জে প্লে প্যাক দরদ সফলভাবে চালু হয়েছে, ঠিক আছে। মেয়াদ থাকবে এটার চার দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত, মানে চার দুই দুই হাজার পঁচিশ এই সময় পর্যন্ত আমি এটা দেখতে পারবো। অর্থাৎ আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ তারিখ থেকে আগামী চার তারিখ পর্যন্ত এটা আমি দেখতে পারবো। এই সময়ের মধ্যে কিন্তু এই যতবার ইচ্ছা আমি ততবার এই দরদ মুভিটা দেখতে পারবো I screen থেকে। তো আই স্ক্রিনের মধ্যে যদি আমি এখন যাই, I screen অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পরে আমি এখানে কেটে দিয়ে আবারও আসলাম। তারপরে এখানে আমি ক্লিক করে দেখি কি অবস্থা। হুম, দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, তার মানে কাজ করতেছে, ঠিক আছে।
কষ্ট করে।
এখানে প্রিমিয়ামটা নিয়েছি। এখন দেখেন এই যে ফুল মুভিটা দুই ঘন্টা একুশ মিনিট মুভি সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে মুভিগুলো দেখতে পারবেন। তো এই ছিল বিষয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।